হ্যালো বন্ধুরা, আমি সর্বাণী, সর্বাণীর হেসেলে সবাইকে স্বাগত। আমি আজকে ফুলকপির সম্পূর্ণ নিরামিষ একটা রান্না করছি। তার জন্য আমি দুটো মিডিয়াম সাইজের ফুলকপি আগেই ভাপিয়ে রেখেছি। আর এখানে জিরে ধনের গুঁড়ো আমি রোস্ট করে রেখেছি, টমেটো পিউরি নিয়েছি, জিরে ধনে হলুদের গুঁড়ো নিয়েছি, কসুরি মেথি নিয়েছি, নুন চিনি নিয়েছি, এখানে টক দই আছে আর পোস্ত বাটা আছে। হিং দিয়ে আজকে আমি ফোড়ন দেব। এখানে আমি যে বাদাম আমি আগেই ভেজে রেখে দিয়েছি, আর এখানে এগুলো এখন আমি বেটে নেব। আর এখানে আছে সামান্য জয়িত্রী আর গোটা গরম মশলা, আমি সব বেটে এই এখন রান্না করছি। ফুলকপিগুলো আমি একটুখানি হলুদ দিয়ে নিয়েছি, হালকা হলুদ আর নুন দিয়ে। এই যে ফুলকপিগুলো, আমার তেল গরম হয়ে গিয়েছে, আমি একে একে ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নেব, দুবারে ভাজতে হবে। ফুলকপিগুলো সুন্দর ভাজা হয়ে এসছে। এখন আমি এক এক করে এই ফুলকপিগুলো নামিয়ে নিচ্ছি। এইভাবে লাল করে সুন্দর করে ভেজে নিলাম। আবার লাল করে ভাজা হবে। এইভাবে সব ফুলকপি ভাজা হয়ে গেল। এখন আমি একে একে দ্বিতীয়বারের ফুলকপিও নামিয়ে নিচ্ছি। এরকম লাল লাল করে ভেজে নিয়েছি, ফ্লেভারটা সুন্দর আছে। এখন আমি তুলে নিচ্ছি ফুলকপিগুলো। আমি আর একটু তেল দিয়ে নিচ্ছি। তেল একটু গরম হচ্ছে, তেল গরম হয়ে গিয়েছে। আমি এখানে তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে দিলাম। আমি টমেটোটা গ্রেট করে রেখেছি, টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা ভাজা ভাজা হয়ে এসছে। এখন আমি এই জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, হলুদ, এটা আমি দিয়ে দিলাম। এখন এটা দিয়ে একটু কষবে।
মশলা অনেকটা কষে এসছে। এখন আমি এখানে চার চামচ পোস্ত বাটা নিয়েছি, যেহেতু কপি কপিটা আমার একটু বেশি, দুটো মিডিয়াম সাইজের কপি আছে, চার চামচ পোস্ত বাটা নিলাম। পোস্ত বাটা দিয়ে এখন আমি একটু কষবো। এখন বাদাম যে বেটে রেখেছিলাম, বাদাম আর জয়িত্রী, সেটা আমি একসাথে দিয়ে দিলাম। কপিগুলো আমি দিয়ে দিচ্ছি, মশলা অনেকটা কষে এসছে, একে একে কপিগুলো আমি দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করব। এখন আমি জিরে আর ধনে যে আমি ভেজে বেটে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম। সুন্দর ফ্লেভার আসবে, যার জন্যই আমার দেওয়া। এখন আমি দইটা যে ফেটিয়ে রেখেছিলাম সেই দইটা দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করছি। এখন নুন আর মিষ্টিটা পরিমাণ মতো দিয়ে দিলাম, দিয়ে এখন আরেকটু কষবে। কপি কষে এসছে। আমার হিং দেওয়ার কথা মনে ছিল না, তোমরা আমি এখানে একটু হিং দিয়ে দিলাম, তোমরা সোমবারেই হিংটা দিয়ে দিও। এখন হিংটা দিলে ফ্লেভারটা আসে সুন্দর। এখন এখানে আমি একটু কসুরি মেথি গুঁড়ো করে রেখেছি, এই গুঁড়ো কসুরি মেথিটা দিয়ে দিলাম। মশলা কষে এসছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এই জলটা দিয়ে দিলাম, খুব বেশি জল দেব না, কপি সেদ্ধই হয়ে এসছে। এখন এটা ফুটবে। ঝোল হয়ে এসছে, চারদিক দিয়ে তেল ছেড়ে ছেড়ে দিচ্ছে। এখন আরও দু চার মিনিট ফুটবে। এই যে সুন্দর করে হয়ে এসছে, তেল ছেড়ে দিচ্ছে চারদিকে। আমি এইরকম ঝোলই নামাবো, এরকম ঝোলই নামাবো, আর একটু তো টানবে। এখন আমি একটু গরম মশলার গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি। নিরামিষ রান্না একটু গরম মশলা না হলে ভালো লাগে না। আর এক চামচের মতো ঘি দিয়ে দিলাম। দিয়ে আমি আস্তে আস্তে এখন নামিয়ে নিচ্ছি। ঝোল হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। আস্তে আস্তে করে নামাবো।
একটু ঝোল রাখলাম, টেনে নেবে। এই রেডি হয়ে গেল মশলা ফুলকপি। তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো, নিরামিষের দিনে খুব টেস্টি খাবার, খুব ভালো লাগবে।